আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে দেখাবো কিভাবে রেফার করে ফ্রিতে আর্নিং করা সম্ভব। মানে রেফার করে বলতে ওয়েবসাইটে কিভাবে রেফার করবেন, করে আপনি আর্নিং করবেন খুব সহজে এবং খুব স্বল্প পরিশ্রমে আপনারা কীভাবে আর্নিং করবেন। একটা রেফার যদি করতে পারেন তাহলে 183 টাকা পাবেন। প্রথমে পাবেন 122 টাকা, দেন পরে পাবেন 61 টাকা। চলুন শুরু করা যাক কীভাবে করবেন। প্রথমত আমার চ্যানেলের কমেন্ট বা ডিসক্রিপশন বক্সে আপনারা চেক করবেন, তাহলেই পেয়ে যাবেন লিঙ্কটা, মানে রেফারেল লিঙ্ক। প্রথমে আমি যে রেফারেল লিঙ্ক দেবো সেই লিঙ্কটা আপনি আপনার কোনো একটা ব্রাউজার পেস্ট করবেন, করার পর ওটাতে সার্চ করবেন, গিয়ে সার্চ করবেন এই যে লিঙ্কটা আমি যেটা দেবো এটা দিয়ে অবশ্যই করবেন, নাহলে রেফার কিন্তু কাউন্ট করবে না। এটা দিয়ে করবেন। এটা দিয়ে সার্চ দেওয়ার পর দেখবেন এরকম অপশন আসছে। আসার পর আপনারা কী করবেন, এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন, করার পর ইয়েস করবেন। দেন এখানে আবার বাংলা সিলেক্ট করবেন, এটা ল্যাঙ্গুয়েজ, এটা আবার ইয়েস করবেন। করার পর আপনার কাজ কি, এখানে হচ্ছে এই যে এখনই লগ ইন, এখন লগ ইন করুন, এখানে ক্লিক করবেন। দেন এখানে এই যে আপনার ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারেন বা আপনার ফোন নাম্বার দিয়ে খুলতে পারেন, যেটা ইচ্ছা, অপশনাল। এটা ইমেল দিয়ে ধরেন খুললাম আমি এখানে খুললাম, ধরেন একটা আপনার মানে পার্সোনাল জিমেল দিবেন, দিয়ে এখানে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দিয়ে আপনারা কী করবেন, এখানে নিচে দেখেন ক্যাপচারে ভেরিফাই হচ্ছে, এখানে হোক, এখানে তৈরি করুন, এখানে মারবেন। এখানে এভাবে কি করবেন, সিম্পলি আপনার অ্যাকাউন্ট তৈরি করবেন। এখানে আপনার অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেল। দেন আপনার কাজ কি, আপনার কোনো কাজ নেই এখানে আর। এখানে আপনি ইয়ে করবেন, হ্যাঁ করবেন। করার পর আপনার কাজ হচ্ছে এখন রেফার করা। রেফার করার বলতে রেফার করার আগেও একটা কাজ আছে, সেটা হচ্ছে প্রথমত আপনার দুইটা পার্সোনাল বা দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আপনার এই জায়গায় বাইন্ড করতে হবে বা অ্যাড করতে হবে। সেটার জন্য কী কাজ, এই যে দেখেন মাঝখানে দিয়ে স্ক্যান কোড, এই যে স্ক্যান কোড কাজ, এখানে ক্লিক করবেন। করার পর এখানে যে ফোন লগ ইন, এখানে ক্লিক করবেন। করার পর এখানে আপনার নাম্বার দিবেন, এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন। নাম্বার দেওয়ার পরে যে গেট কিয়ে মারবেন। মারার পর ওই হোয়াটসঅ্যাপে দেখবেন উপরে মেসেজ আসছে, নোটিফিকেশন টিপ করে উপরে হোয়াটসঅ্যাপ থেকে ওই নোটিফিকেশনে ক্লিক করবেন। করার পর এই যে এই কোডটা কপি করে নেবেন বা ওখানে যাবেন, যাই সবগুলো সেভেন দিবেন। কনফার্ম প্রথমে যাওয়ার পর কনফার্ম করবেন। করার পর কনফার্ম করার পর ওখানে দেখবেন কোড।